আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি SM Afif Sami, পড়াশোনা করছি KUET-এ। আচ্ছা, তোমাদের যে ভিডিওগুলো দেওয়া হয় এর মধ্যে অন কমেন্ট যখন আসে এর ভিতর সবচেয়ে বেশি তোমরা অনেকে জানতে চাইছো কি যে ভাইয়া SSC আমরা 27 যারা আছি, ঠিক আছে, যার মানে এখন আমরা ক্লাস 9-এ, তাদের ক্ষেত্রে এক বছরে ফুল সিলেবাস শেষ করা কতটা জরুরি? এটা একটা ভালো কোশ্চেন। এর কারণ হচ্ছে কি যে তোমরা যারা অ্যাডভান্স পড়াশোনা করো, অ্যাডভান্স বলতে আমি তোমাকে একটা কথা বলি, আমাদের এসএসসি লাইফে দেখবা তিন ক্যাটাগরি স্টুডেন্ট আছে। কয় ক্যাটাগরি? তিন ক্যাটাগরি। একটা হচ্ছে একদম টপার, ঠিক আছে, ওকে। একটা আছে কি যে একদম তোমার হচ্ছে মিডল ক্যাটাগরি, আর একটা হচ্ছে ব্যাক বেঞ্চার্স বা ব্যাক বেঞ্চার্স। এইখানে ব্যাক বেঞ্চার্স বলতে আমি বোঝাচ্ছি যারা পিছনে বসে কিন্তু পড়াশোনা ঠিকমতো করে না, ঠিক আছে। যারা পিছনে বসে পড়াশোনা করে সেটা আলাদা জিনিস। যেমন টু বি অনেস্ট, আমি হচ্ছে স্কুল লাইফে আমরা পিছনে বসতাম, আমরা আড্ডা দিতাম, ঠিক আছে, কিন্তু আমরা পড়াশোনা ঠিক মতো করে করতাম। কিন্তু অনেকে আছে শুধু পিছনের বেঞ্চে বসে ফাইজলামো করে, আমি তাদের কথা বলতেছি। এখানে ব্যাক বেঞ্চার বলতে শুধু যে ভালো স্টুডেন্ট যারা আছো ব্যাক বেঞ্চে বসো এরকম মিন করিনি, কিন্তু যারা তোমার একদম ট্রুলি ব্যাক বেঞ্চার, যারা পিছনে বসে কোনো পড়াশোনা করে না, আমি তাদের কথা বলতেছি, ঠিক আছে। তো এখন দেখো ভাইয়া, যারা এই টপার স্টুডেন্ট আছে তাদের টার্গেট কি থাকে? আগে তোমাকে টার্গেট সম্পর্কে জানতে লাগবে। তোমার টার্গেট হইতে হবে যে তুমি যদি টার্গেট করো যে আমি হ্যাঁ এসএসসি পরীক্ষাতে আমি অনেক ভালো রেজাল্ট করব, আমি গোল্ডেন পাবো, কি পাবো? গোল্ডেন এ প্লাস পাবো। শুধু কি গোল্ডেন এ প্লাস না, আমি বোর্ডে ভালো করব। তুমি যেই বোর্ডেরই হও না কেন, তুমি ঢাকা বোর্ডের হও, তুমি ময়মনসিংহ বোর্ডের হও, তুমি রাজশাহী বোর্ডের হও, তুমি দিনাজপুর বোর্ডের হও, কুমিল্লা বোর্ডের হও, what ever, কিন্তু তোমার টার্গেট হচ্ছে যে ভাইয়া আমি বোর্ডে ভালো করব, বোর্ডে ভালো রেজাল্ট করব। দেখো গোল্ডেন এ প্লাস পাওয়া, ধরো তুমি প্রতিটা সাবজেক্টে, ধরো তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তুমি যদি সায়েন্সের হও, ঠিক আছে, তুমি যদি কমার্সের হও, কমার্সের যে সাবজেক্টগুলো আছে, তুমি যদি আর্টসের হও, তো প্রতিটা সাবজেক্টে যদি তুমি মোর দেন 80 করে নাম্বার পাও, তুমি কিন্তু গোল্ডেন এ প্লাস পাবা। কিন্তু কথা হচ্ছে গোল্ডেন এ প্লাস পাইলা, কিন্তু যারা বোর্ডে ভালো রেজাল্ট করতে চাইছে, মানে board first, second, third, fourth বোর্ডে প্লেস করতে চাইছে, তাদের কি তোমার 80 নাম্বারে হবে? হবে তো না। তাহলে তাদের টার্গেট হচ্ছে আরও বেশি, তাদের টার্গেট থাকবে প্রতিটাতে 95, 98, 100, এইরকম হিসাব কিতাব, ঠিক আছে। তো যারা টপার স্টুডেন্ট আছো, বিশেষ করে যারা SSC 27 আমার 9-এ আছো, তোমাদের জন্য আমার সাজেশন থাকবে, তোমরা যদি বাবা স্কুলের যে সিলেবাসটা আছে, স্কুলের সিলেবাসটা তুমি দেখবা যে হচ্ছে হাফ ইয়ারলি এন্ড ফাইনাল মিলে মোটামুটি 80% কভার থাকে, 70 to 80%, ঠিক আছে। তো তুমি যদি আরেকটু ইফোর্ট দাও, যারা বোর্ডে টপ করতে চাও, বারবার বলতেছি বোর্ডে টপ করতে চাও, বৃত্তি পাইতে চাও, তারা তারা কি করবা, এই বছরের মধ্যে অ্যারাউন্ড বই কি বলে স্কুলে তোমার 80% হোক কোনো সমস্যা নাই, তুমি তার চেয়ে একটু বেশি করো, তুমি 90-95% সিলেবাস কর, সম্পূর্ণ করে ফেলো মোটামুটি, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, তোমাকে প্রপার পড়াশোনা করতে লাগবে। এখন দেখো, এই যে টপার স্টুডেন্ট যারা আছে, একদম টপার, ঠিক আছে, এরা কাজ কিন্তু সারাদিন পড়াশোনা করে ম্যাক্সিমাম। আমি দেখছি আমাদের ব্যাচে সারাদিন এরা কি করে, মোটামুটি পড়াশোনা নিয়েই থাকে, ঠিক আছে? তাহলে এদের যাদের টার্গেট হচ্ছে তোমার মোটামুটি বোর্ডে একদম ভালো রেজাল্ট করব, একদম বোর্ডে স্ট্যান্ড করব, যে 1 থেকে 20-এর মধ্যে নাম নিয়ে আসবো বা বৃত্তি পাবো ভালো কইরা, তারা মনে করো যে মোটামুটি SSC 27, that means যারা 9-এ আছে, 9-এর এই সময়টাতে তারা 90% সিলেবাস কমপ্লিট করে ফেলে। টু বি অনেস্ট, এটা একদম হার্ড সত্য কথা। আমি যখন 9-এ ছিলাম, আমার স্কুলের সিলেবাস যতটুকু ছিল আমি তো কমপ্লিট করছিলামই, আমি 9-এ ম্যাথ বই, হায়ার ম্যাথ বইটা পুরোপুরি শেষ করছিলাম, ঠিক আছে? এখন তোমার টার্গেট নিতে হয়, এটা আরেকটা করতে পারো যে তুমি যারা হচ্ছে এটা এই সাজেশনটা এখন আমি দিব যারা হচ্ছে তোমার মিডিল ক্যাটাগরি স্টুডেন্ট নিজেদেরকে মনে করো, ঠিক আছে? আসলে নিজে তুমি যদি মনে করো যে you are the best, that means you are the best. এখন তুমি যদি নিজেকে মিডিলের ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে বানায় রাখো, তাহলে তুমি ওইভাবেই থাকবা। তোমাকে টার্গেট নিতে হবে যে আমি হ্যাঁ ভালো রেজাল্ট করবো, or by hook or by crook. যেমন আমি হচ্ছে টার্গেট নিছিলাম যে এই ক্লাস 9 শেষ হবে, আমার জেনারেল ম্যাথ শেষ হবে, আমার হায়ার ম্যাথ শেষ হবে, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে আমি এতটা বদার ছিল না, কিন্তু আমার ম্যাথ শেষ করতে হবে, এটা আমার একটা মাথায় প্যানিক ছিল। তো তোমরা এইভাবেও করতে পারো যে হচ্ছে ফিজিক্স বা জেনারেল ম্যাথ বা ফিজিক্স বা হায়ার ম্যাথ, তোমাদের যে কোনো ইচ্ছা। যদি তোমরা নিজেদেরকে মিডিল মনে করো যে হ্যাঁ আমি মিডিল ক্যাটাগরির স্টুডেন্ট, ভাইয়া আমার হচ্ছে এত প্রেশার নেওয়া সম্ভব না, আমি এত প্রেশার নিবও না, তাহলে তুমি কি করবা ভাইয়া, তুমি স্কুলের যে ফ্লোটা আছে সেই ফ্লোর সাথে চলো। স্কুলে যে ফ্লোটা মেনটেন করতেছে, স্কুলের ফ্লো বলতে হচ্ছে তোমার হাফ ইয়ারলি অ্যান্ড ইয়ারলির যে সিলেবাসটা, এই সিলেবাসটা তুমি মেনটেন করো। তুমি আমাদের এই one stop academic program for class 9টা দেখো, এখানে সব কিছু কিন্তু তোমার একদম গোছানো আছে, একদম গোছানো আছে। কথা বুঝতে পারছো? তো এইখানে দেখো তোমার টার্গেট থাকবে হচ্ছে বছর শেষে, এই বছর শেষে অন্তত ফিজিক্স বা কেমিস্ট্রি বা ম্যাথ সায়েন্সের 5টা বইয়ের মধ্যে যে কোনো 2টা বই ভালো মতো শেষ করা। এরপরে আমরা যখন 10-এ যাব তখন তো রিভিশন দিবই, সেটা আলাদা বিষয়, কিন্তু 9-এর মধ্যে একবার শেষ করবা যে কোনো 2টা বই সায়েন্সের, ঠিক আছে? আর বাকি যা যা আছে সেটা হচ্ছে তুমি গো উইথ the flow, স্কুলের যে সিলেবাস আছে এই ফ্লোতে গেলেই তোমার ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? এখন তুমি যদি চিন্তা করো যে হ্যাঁ আমিও টপারদের মতো রেজাল্ট করবো, তাহলে তোমাকে ইফোর্টটা কিন্তু টপারদের মতোই দিতে হবে। তুমি মনে করতেছো, তুমি পড়তেছো, একটা জিনিস খেয়াল করো, তুমি বাসার পড়ার টেবিলে সময় দিচ্ছ 3 ঘন্টা বা 4 ঘন্টা, যে টপার, ঠিক আছে, যে অনেক ভালো পড়াশোনা করে সে সময় দিচ্ছে 9 ঘন্টা। তাহলে একটা জিনিস খেয়াল করো, তোমার যতটুকু সময় দিচ্ছ তার চেয়ে সে বেশি দিচ্ছে না। তো এই ইনজাস্টিসটা কি আল্লাহ কখনো করে? আল্লাহ কখনোই করে না। তুমি দেখবা যে যে বেশি করছে, যে হার্ডওয়ার্ক করছে, অন্তত পক্ষে সে একটা ভালো সাকসেসফুল রেজাল্টটা করতে পারছে। কারণ কি, তোমার চেয়ে সে তো অনেক বেশি খাটছে। তার মানে তুমি যদি বাবা এক 20 পাও 30-এর মধ্যে, এ তো 30-এর মধ্যে 30 পাওয়ার হকদার, তাই না? তার মানে এর ইফোর্টেরও দাম আছে। তুমি 3 ঘন্টার পরিশ্রম করে যদি 9 ঘন্টার পরিশ্রমের ফল চাও তাহলে তো হবে না, ঠিক আছে? এখন এফিসিয়েন্সি একটা আলাদা জিনিস, যে ধরো তোমার ওই টপারের 9 ঘন্টা পরে যা হয়, তোমার 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা পরে তা হয়। এটা এক্সেপশনাল কেস, এই কেস হচ্ছে এক্সেপশনাল, এটা 5%, এই কেসে আমরা যাবই না, ঠিক আছে? এখন আসো যারা একদম পড়াশোনা করেই না, একদম ব্যাক বেঞ্চার্সের, একদম পড়াশোনা করে না, এরকম আছে যে দেখবা 9-এ উঠছে, একদম গা হাত পা ছাড়ে দিছে, স্কুলের সিলেবাস কিচ্ছু করে নাই, পড়াশোনার কোনো ধান্দা নাই, ধান্দা হইতেছে যে বাইক নিয়ে ঘুরবো, আড্ডা দিব, এখানে ওইখানে বাইক নিয়ে যাব, ঠিক আছে, বন্ধুদের সাথে বসে চিল করব। তো এই ধরনের চিন্তা ভাবনা তাদের থাকে। এরা করে কি যে বিশেষ করে প্রাইভেটের টাকা নেয়, টাকা নিয়ে স্যারদের টাকা বেতন দেয় না বা বেতন মাইরা দেয়। এটা to be honest harsh reality, আমি দেখছি, আমাদের ব্যাচেও দেখছি, ঠিক আছে? সো যারা এরকম চিন্তা ভাবনা করো যে বেতন নিয়ে মেরে দিব বা এই ধরনের চিন্তা ভাবনা করবা না, স্যারের বেতনটা অন্তত দিবা, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে যারা এই ব্যাক বেঞ্চে আছো, তোমরা কিভাবে এই ক্যাটাগরিতে উঠতে পারবা, ঠিক আছে? কিভাবে উঠতে পারবা? কথা হচ্ছে যে এই যে বাহিরে এক্সট্রা সময় দিচ্ছ, এই সময় দেওয়াটা বন্ধ করো, এই সময়টা পড়াশোনার পিছনে দাও। হ্যাঁ, এটা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক বেশি কঠিন। তোমাদের কাছে মনে হতে পারে পর্বত সম কঠিন। কারণ কি যে আমি বিকালবেলা ভাই মোটরসাইকেল নিয়ে ঘুরতাম, আমি এখানে এখানে খেলে বেড়াইতাম। খেলে বেড়ানো এটা দোষের কিছু না, আমরাও খেলছি ক্রিকেট, আমরাও ফুটবল খেলছি, কিন্তু সন্ধ্যার পর আমরা হচ্ছে পড়াশোনা করছি, ঠিক আছে? তোমরা করো কি, সন্ধ্যার পর হইতেছে পাবজি খেলতেছি, একটু ইউটিউব স্ক্রল করতেছি, ঠিক আছে, একটু ফেসবুক দেখতেছি। আমাদের সময় ভাইয়া আমি একটা কথা বলি, ফেসবুক ছিলই না। আমি যখন ক্লাস 10-এ পড়ি, আমি ফোন চালাইতাম হচ্ছে আব্বুর কাছ থেকে নিয়ে, আব্বু 10 মিনিটের জন্য একটু ফোনটা দাও, তারপর রাতের বেলা চায় নিয়ে আসতাম। তো তোমাদের তো এই কেস নাই, তোমাদের তো সবারই ফোন আছে, তাই না? ফোনটা এই যারা ব্যাক বেঞ্চার এরা করে কি, ফোনটা সারাদিন ইউজ করে, এর সাথে প্রেম করে, ওর সাথে প্রেম করে, ঠিক আছে, সময়টা এখানে নষ্ট করে, ওইখানে নষ্ট করে। এটা না করে একটা ইফোর্ট দাও পড়াশোনার পিছনে, তাহলে দেখবা যে তোমরা অন্তত A+ নিয়ে বের হবা, ঠিক আছে? তোমরা অন্তত গোল্ডেন নিয়ে বের হবা, আর তোমরা তো হচ্ছে বোর্ড টপ করার টার্গেট। তো যাদের গোল্ডেন থেকে বোর্ড টপ করার টার্গেট, তাদের ইফোর্টটা ঠিক কীভাবে দিতে হবে এটা চিন্তা করতে হবে যে অনেক বেশি ইফোর্ট দিতে হবে। আবার যাদের টার্গেট হচ্ছে যা সিম্পল A+ বা পাস এরকম, ঠিক আছে, তারা যদি গোল্ডেন পাইতে চায় তাহলে তাদেরকে কিন্তু ইফোর্টটা সেইভাবেই দিতে হবে। তাহলে কথা ছিল আজকের এটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।